আসসালামু আলাইকুম আমি ইঞ্জিনিয়ার আশিক মর্তুজা আমরা আজকে আসছি হচ্ছে লক্ষ্মীপুরের মান্দারি বাজার আমাদের দু তেজবাড়ি কাজ চলতেছে সেখানে হচ্ছে সাইড পরিদর্শনে অলরেডি বেগবিম ঢালাইয়ের আগে আমাদের আসার কথা ছিল কিন্তু আসছি আজকে এখানে অর্ধেক বেগবিম ঢালাই হয়ে গেছে তো এখানে এসে যে সাইটের পরিস্থিতি দেখলাম এখানে আমরা যেটা বারবার আপনাদেরকে বলি যে আসলে একটা ইঞ্জিনিয়ার অথবা ইঞ্জিনিয়ার ফার্মার তত্ত্বাবধানে যখন কাজ হয় তখন খরচ কীভাবে কমে আজকে আপনাদেরকে আমরা কিছু বিষয় দেখাবো যে কীভাবে খারাপ কোয়ালিটির কাজ হয় এবং কীভাবে খরচ বাড়ে দেখেন প্রথম একদম সিম্পল যে বিষয়টা একটা আমরা জানি যে ক্লিয়ার কভার যে তিন ইঞ্চি থাকে দেড় ইঞ্চি থাকে দেখেন এইখানে এক ইঞ্চি ক্লিয়ার কভার হুম এটা একটা মানে অনেক বড়ো ভুল ঠিক আছে কারণ ক্লিয়ার কভারটা তার থাকবেই না যখন ক্লিয়ার কভারটা থাকবে না তখন আপনার কীভাবে রডটা বেরোয় যাবে রডটা বেরিয়ে যাওয়ার পর ওইটা তখন আমার এয়ারের সংস্পর্শ আসবে এবং ওইখানে আস্তে আস্তে ফাটল দেবে এবং তার ইনফেকশনটা কি পড়ছে আপনাদের ব্লক কম ভাই অলরেডি এখানে আমাদের ডিজাইনের ছিল হচ্ছে বারো ইঞ্চি বিম এই দেখেন বারো ইঞ্চি গ্রেড বিম ছিল এখানে আছে নয় ইঞ্চি দেখেন এটা নয় ইঞ্চি আছে দ্যাটস মিন তাদের ব্লক ছোট হওয়ার কারণে আমার যে বিমটার যে ডিজাইন অনুযায়ী যে কাজটা বা হচ্ছে বারো ইঞ্চি হওয়ার কথা সেটা হয় নাই দুই ইঞ্চি কম হয়ে গেছে আড়াই ইঞ্চি কম হয়ে গেছে ড্যাটসিন আমার যখন যে লোডটা প্রপারলি নেওয়ার কথা সেটা হবে না এবং এখানে আর একটা কী হবে এই যে সে ক্লিয়ার করা এই এবং আরেকটা জিনিস দেখেন তারা যখন ইয়ে করছে এই দেখেন এই যে খুলে খুলে পড়তেছে এই যে এবং এরা যে সবচেয়ে বড় ভুলটা করছে গ্রেট বিম একবারে সমস্ত গ্রেড বিম হচ্ছে একবারে ঢালাই হয় একবারে সাঁটা নিয়ে তো আমাদের কন্ট্রাক্টর সাহেব যে কোনো কারণে হোক না টাকা বাঁচানোর জন্য হোক সে অর্ধেক অর্ধেক সাঁটার ঢালাই দিছে এবং এটা চো মিনিমাম চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা রাখতে হয় তারা সেখানে বারো ঘন্টা পরেই টোটাল বিমের ছাড়ারটা খুলে ফেলছে এবং এই এইখানে বালুর পরিমাণ বেশি হওয়ার কারণে দেখেন এই খুলে খুলে পড়তেছে দেখেন খুলে ফুলে পড়ছে এখন কি হবে এইটাকে প্লাস্টার করতে গিয়ে সে একে হলো বেশি পরিমাণ বালি দিছে সেখানে একটা খরচ গেছে ক্লায়েন্টের এবং এইটাকে যখন প্লাস্টার করবে সেখানে সিমেন্ট যাবে বেশি পরিমাণে তাহলে কয়বার ওয়েস্টেজ হইল দেখেন এবং আরও দেখেন দেখেন এইখানে দেখেন এখানে তারা ইয়ার কাবার না মিলাইতে পারে নাই সেখানে নিচে ইট দিয়ে দিছে এবং যে যে রডটা লোড নিবে এই যেটা সেটা থাকবে নিচে এবং সেটা সেটা দিছে উপরে এবং তার ল্যাপিংগুলি দেখেন একটা সিস্টেম হলো ল্যাপিংটা থাকে হচ্ছে এল বাই ফোরে এল বাই ফোর যদি আমরা মাপি এই পর্যন্ত আসে তার ল্যাপিং শেষ করে দিছে হচ্ছে এখানেই ল্যাপিং শেষ করছে এবং দেখেন ল্যাপিংটা এই যে এই যে ল্যাপিং এল বাই ফোরে ওইখানে দেখেন কোথায় আসছে ল্যাপিং এবং ল্যাপিং দেওয়া হ্যাঁ এই পাড়ে থাকবে ল্যাপিংটা এবং ল্যাপিংটা থাকবে পেটে থাকবে সোজা কথা রাটের পেটে থাকে দেখেন সে কীভাবে দিয়েছে এটা নিচে নেমে গেছে এবং এইখানে দিয়ে দেখেন আবার উপরে উঠে গেছে উপরে উঠে গিয়ে আবার রাড এই পাশে নেমে গেছে যে আবার নিচে নেমে গেছে তো এইভাবে

প্রত্যেকটা এইটা দেখেন এইটা একবারে একবারে নিচে নেমে গেছে এই নিচে বালিটা ফাঁকা এটা যখন কমপ্লেক্ট ঠিক মতো হয় নিচে আরো সেরিমেন্ট হয়ে যাবে এবং এটা পরবর্তীতে দেবে দেওয়ার সম্ভাবনা আছে 嗯，省好了省。<noise> <noise>